Good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সকাল সকাল আপনাদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। আজ কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে জানলার দিকে বাইরের দিকে তাকাতে কিন্তু মনটা বেশ ভালো হয়ে গেল, কারণ পাহাড়টা আজকে দেখতে এত সুন্দর লাগছিল। যদিও আজকে সকালবেলা খুব ঘুম থেকে উঠিনি, কারণ কালকে রাত থেকে মাথাটা যন্ত্রণা হওয়ার কারণেই তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম। তবু আজকে সকালে ঘুম ভাঙতে কিছুটা দেরি হয়েছে। সকালে উঠে দেখলাম মৌদি উঠে গেছে। এরপরে আর কি ব্রাশ ট্রাশ করে শুরু করলাম পড়াশুনো। একটু একটু পড়াশুনো করতেই হয়, কারণ সামনে একটু দরকারও আছে আর পড়াশুনোও আছে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে সাড়ে নটার সময় পুগু গেল স্কুল। ও শুরু করে রেডি হওয়া সাড়ে নটার সময়, তারপর রেডি শেষ হতে হতে হয় সাড়ে দশটা। এরপরে দাদা ব্যাংক থেকে এসে ওকে একবার স্কুলে দিয়ে আসে। আগে ব্যাটা যেতে যাওয়ার জন্য বেশ একটু কান্নাকাটি করতো, কিন্তু এখনও আর কান্নাকাটি করে না, শুধু বলে বলে যায় নাটক করে যে আমি যাবো না যাবো না। তারপরে আর কি একটু বাইরে ঘোরাঘুরি করলে মৌদি কোলে চেপে সুন্দর চলে যায়। পুকুর আবার ক্লাসে না বসার জন্য বেশ প্রথম প্রথম কমপ্লেনও আসছিলো, কিন্তু এখনও ক্লাসে বসা শুরু করেছে। আর ওর স্কুলটা একদম পাহাড়ের কাছেই। দাদারা তো বেরোলো। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো, রোদ যদিও উঠেছে, আকাশ কিন্তু ভালোই মেঘলা। ওয়েদারটা ভালোই আছে, কারণ এখানে গরম পড়তে শুরু করলে সেই গরমটা আর সহ্য করা যায় না। তবে এই গরমটা মোটামুটি নেওয়ার মতোই। মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, আজকে তো সকাল থেকে একটা মোটে বৃষ্টিও দেখা যায়নি। পুগু যেহেতু প্রথম প্রথম স্কুল যাচ্ছে, ওই জন্যই ওকে পুরো ক্লাসটা করতে দেওয়া হয় না। দাদা সাড়ে বারোটার সময় গিয়ে ওকে নিয়ে চলে আসে, কারণ তারপরেও থাকতে পারে না, প্রথম প্রথম যাচ্ছে, জাস্ট অভ্যাসটা হওয়ার জন্যই। ঘরের ভেতরে এসে দেখেছেন কী অবস্থা, চারিদিকে পুরো মেশ হয়ে আছে একদম। আর আমি বসলাম এই যে রান্নাবাটি কাটার জন্য। এইদিকে এইগুলো রয়েছে আমাদের the great Picasso drawing, চারিদিকে ঘরের কোনো অংশ বাকি নেই ফাঁকা থাকার জন্য। যদিও আমার পুকুকে নিয়ে ভিডিও পোস্ট করার ইচ্ছে থাকলেও করা হচ্ছে না, কারণ হচ্ছে আমার ইউটিউব থেকে কিছুটা প্রবলেম আসছে বারবার। এরপরে স্কুল থেকে ফিরে ও নিজের কাজকর্ম সেরে বসে পড়লো ভাত খাওয়ার জন্য। ভাত খাওয়ার জন্য এইটুকু চারটে বাটি ওর মিনিমাম হয়, তারপরেও তার বলার থাকে এরপরে কি করেছো, হাতে ধরে খাওয়ার জন্য কি করেছো, এক্সট্রা কি হয়েছে। মোদি আজকে ওকে পনির দিয়েছিল, খেয়েছে কম ছড়িয়েছে বেশি। আজকে আমাদের হয়েছিল ছোলা পনিরের তরকারি আর ছিল মাছের তরকারি। তবে দুটো তরকারি বুবনি এত ভালো রান্না করেছিল, ভাতগুলো অর্ধেক খাওয়াই হয়ে গেছে। আমার আবার রিসেন্ট মাছ খাওয়াতে কিছু একটা সমস্যা হওয়ার কারণে মাছের ঝোল আমি খেতে পারছিলাম না, তবে বুমনি আজকে মাছটা বিশাল ভালো রান্না করেছিল। খেয়ে দিয়ে দুপুরের এক ঘুম দেওয়াও হলো। আর ঘুম থেকে উঠে যখন বাইরে এসে দেখি ওরে বাবা রে, সূর্য প্রায় ডোবার দিকে, আর ওয়েদারটা এত সুন্দর। আমি জানি সূর্যোদয় বা সূর্যাস্ত দুটোই সমুদ্রের ধার থেকে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, কিন্তু পাহাড়ে কখনো দেখার অভ্যেস ছিল না। এইখানে এসে দেখলাম ও বাবা, যখন মেঘ থাকে না এত সুন্দর লাগে। আর Deogarh জায়গাটা পুরো একদম মাঝখানে, পুরো চারিদিকটা একদম পাহাড়ের ঘেরা। এরা না উড়িষ্যায় কিছু একটা বলে উড়িয়া ভাষা, আমি ঠিক ভুলে গেছি। আগেরবার যখন যে ড্রাইভার আঙ্কেল নিয়ে এলেন উনি বলছিলেন কিছু একটা, বেশ টার্মটা আমার মনে নেই। কি সুন্দর দেখতে জায়গাটা। চলুন আপনাদের বিদায় জানাচ্ছি এখানেই, দেখা হবে পরের ব্লগে। যদিও ব্লগগুলো খুব ছোটোই, কিন্তু তাও আপডেটগুলো থাকলোই। টাটা।